মানুষ কখনো অসহায় হয় না, মানুষকে অসহায় বানানো হয় কিংবা তার কর্মের ফলের কারণে সে অসহায় হয়ে যায়। এই কয়েকটা পার্ট নিয়েই মানুষের জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কাঞ্চন ব্রিজ থেকে নামার সময় রাস্তাটা অবজারভেশন করছিলাম আর বাড়ির দিকে যাচ্ছিলাম। যেতে যেতে আপনার দেখলাম দুপাশের যে অবস্থা, একেবারে নাজেহাল অবস্থা। রাস্তা দেখতেই পাচ্ছেন একবারে টোল প্লাজা থেকে শুরু করে। আমার কথা ছিল মায়ের বাড়ি দিয়ে আমি কাঞ্চন বাজারে চলে যাব, তো দেখলাম বাম পাশ দিয়ে আসার পরে ডান দিকে যাওয়ার মতন কোনো সিচুয়েশন নাই। এই সিচুয়েশনে আমি যখন সামনের দিকে এগোচ্ছি, যতই এগোচ্ছি ততই দেখছি রাস্তার মধ্যে ঝামেলা আছেই, ঝামেলা লেগেই আছে। এরা এইদিকে দেখতেই পাচ্ছেন কাজ চলছে। কাজগুলো আসলে আগের চেয়েও অনেক দ্রুত গতিতে চলছে। দীর্ঘদিনের কাজ, দীর্ঘদিনের রাস্তা। এই রাস্তা আপনার দেখতেই পারতাম যে কাজ ধরলে আর ঠিক মতন হইতো না। এবারকার কাজগুলো মনে হচ্ছে লং টাইম মানে রাস্তাটা টিকবে, এই কাজের ধরন দেখে বোঝা যাচ্ছে। তো এই কাজগুলো আসলে আমার কাছে মানে যার কাছে কার কাছে কেমন লাগছে তা জানি না, তবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর মনে হচ্ছে রাস্তাগুলো অনেক দিন টিকবে। তো সেই রাস্তার চারপাশটা অনেক সুন্দর একটা ভিউ পাবে মানুষ এবং যাতায়াত করে খুব মজা পাবে। যেমন মাওয়া রোডের যে রাস্তাগুলো যেরকম দেখেন, বা যারা রাইডার কিংবা ট্রাভেলার তাদের জন্য কিন্তু লং রোডের রাস্তা যদি খুব ভালো হয়, রাস্তার স্পেস যদি খুব সুন্দর হয়, তাহলে কিন্তু সেই রাস্তায় মানে ট্রাভেল করে অনেক মজা পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মানে পুরো রাস্তাটা মানে এমন একটা সাইজের হচ্ছে 300 ফিটের মতো আর কি। আমি যতটুকু জানি পুরো রাস্তাটাই 300 ফিট সাইজ হবে আর কি। তো আমি যখন টুল প্লাজা পার করে চান টেক্সটাইল ক্রস করলাম, এইদিকে দেখতে পাচ্ছেন মানে রাস্তাটার অবস্থা। এদিক দিয়ে মানুষ পার হচ্ছে, যেই সাইড দিয়ে আসলে একটু ঝুঁকি নিয়েই মানুষ যাতায়াত করছে, পারাপার হচ্ছে, রাস্তা পারাপার হচ্ছে। তো একটা সামনেই দেখতে পাচ্ছেন বড় একটা গাড়ি পিক আপ, যেটা ক্রস করাটা খুবই কঠিন সাধ্য, কারণ ইদানিং ওরা বেপরোয়াভাবে গাড়ি চালায়। এই বেপরোয়া ড্রাইভারদের সাথে আসলে টক্কর দিতে গিয়ে অনেকেরই জীবন চলে যায়। তো যেতে যেতে এমন একটা জিনিস লক্ষ্য করলাম, দূর থেকে একজন মানে বৃদ্ধ বয়স্কা নারীকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে। তো আসলে এত রিস্কের মধ্যেও সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মানুষের কাছে সে হাত পাতছে তার জীবন রিজিকার তাগিদে, তার জীবনকে পরিচালিত করার জন্য আর কি তার এই প্রয়াস। তো আমার যেহেতু নিজের এলাকা অনেক দূর দূরান্তে সহযোগিতা করে থাকি, তো এই চরপাড়ার কাছেই মানে এই জায়গাটায় একটা মহিলা এইভাবে দাঁড়িয়ে থাকবে আমি কখনো ভাবিনি আর কি, কারণ আমাদের এলাকায় এইভাবে কখনোই কাউকে রাস্তায় দাঁড়িয়ে টাকা উঠাতে দেখি না আর কি। তো অনেকেই সাহায্য করছে, অনেকেই করছে না। তো আমি ওনাকে দেখে থামলাম। তো উনি আসলে কিছুটা দেখলাম মানে লজ্জাবোধ করছে আর কি। তো আসলে এটা ওনার প্রফেশন না মেবি, কারণ মানুষ কখন কি করে খাবে কোনো কিছু করা থাকে না যখন ঘরে ভাত না থাকে। তো দেখে মনে হচ্ছে ভালো পরিবারেরই উনি, আমাদের এলাকারই কাছাকাছি। উনি যেটা বললো ওনার বাড়ি সম্ভবত বিরাবর দিকে আর কি, বিরাবর ওইদিকেই। তো আমি চেষ্টা করছি আমার মতো করে, আমার কাছে তেমন খুচরা টাকা ছিল না, আমি চেষ্টা করেছি ওনাকে বলার জন্য। আর বললাম আপনি একটু সাবধানে দাঁড়াবেন, কারণ গাড়ির যে অবস্থা, এই সমস্ত রাস্তায় কখন পিষে দিয়ে চলে যায়, একটু সাবধানে সেফলি থাকবেন। তো উনি বলেছে বাবা চেষ্টা করি সাবধানে থাকার জন্য আর কি। তো আমি বললাম ঠিক আছে চাচি, আমি চলে গেলাম, আমার জন্য দোয়া করবেন। তো আসলে এই ধরনের মানুষ যদি রাস্তায় দেখেন তাহলে অবশ্যই সবসময় চেষ্টা করবেন তাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য এবং তাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই তাদেরকে করুণার দৃষ্টিতে দেখবেন না এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যেহেতু কাঞ্চন পৌরসভার মধ্যে চরপাড়া আমার বাড়ি, তো চরপাড়া রাস্তায় আমি চলে আসার পরই আমাদের এলাকার আহলে হাদিসের যুব সংগঠনের তিন ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। তো তাদের সাথে কিছুক্ষণ সালাম কুশল বিনিময় কথোপকথন হলো। তো ভালো থাকবেন সবাই, আজকে আর বেশি বড় করব না। তো সবাই আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিচ্ছেন, সাপোর্ট দিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি মানবিক কাজে থাকবেন।